আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি অনেক বাচ্চা রোগী আমাদের কাছে আসছে যাদের প্রস্রাবের পরিমাণ অনেক কম হচ্ছে। মা প্রায়ই এসে আমাদের বলছেন যে বাচ্চা আগে যে পরিমাণ প্রস্রাব করতো হঠাৎ করে বাচ্চার প্রস্রাব অনেক কমে গিয়েছে। হ্যাঁ দর্শক, গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে যখন দেখা যাচ্ছে বাচ্চাদের অনেক বেশি সোয়েটিং হচ্ছে বা ঘামছে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে অতিরিক্ত ঘামের কারণে দেখা যায় যে বাচ্চাদের ইনসেন্সিবল লস অথবা যেগুলো বাচ্চার প্রস্রাবের মাধ্যমে ক্লিয়ার হওয়ার কথা ছিল পানি, সেগুলো দেখা যাচ্ছে অনেকটুকু ঘামের সাথে বের হয়ে যাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে বাচ্চাদের প্রস্রাব আগে যে পরিমাণ হতো সেই পরিমাণের চেয়ে কম প্রস্রাব হচ্ছে। এসব ক্ষেত্রে ঘাবড়ে যাবেন না, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাচ্চার কোনো পানি শূন্যতার লক্ষণ আছে কিনা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাচ্চা অন্তত গত পাঁচ থেকে ছয় ঘন্টায় অন্তত একবার প্রস্রাব করেছে কিনা সেটার দিকে নজর দিন। আর বাচ্চাকে যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক, কোনো ক্রমেই পানি শূন্যতা যেন না আসে সেদিকে খেয়াল রাখুন এবং সেজন্য বারবার লিকুইড জাতীয় খাবার বাচ্চাকে দিন। জটিল বা কঠিন কমপ্লিকেটেড খাবার না দিয়ে এই সময় সহজ পাচ্য এবং তরল খাবারগুলো বেশি বেশি প্রেফার করুন। যে সকল বাচ্চা ব্রেস্ট ফিডেড অথবা ব্রেস্ট ফিড করে শুধুমাত্র, তাদেরকে ঘন ঘন বুকের দুধ দিন এবং যে সকল মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন তারাও ঘন ঘন তরল জাতীয় খাবার গ্রহণ করুন এবং পানি বেশি করে খান। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।